সাফল্য অর্জন করতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। সাফল্য পেতে প্রথমে পরিষ্কার ও বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করা প্রয়োজন, যেটি অর্জনযোগ্য ও পরিমাপযোগ্য। আপনার উদ্দেশ্য বা লক্ষ্য সুনির্দিষ্ট ও পরিমাণযোগ্য হওয়া উচিত। আপনি কোনো ক্ষেত্রে সাফল্য চাচ্ছেন সেটা পরিষ্কার করতে হবে। এবং পরিশ্রম ও দৃঢ় সংকল্প। সাফল্য আসতে সময় নিতে পারে, তাই ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করা প্রয়োজন। এবং স্বাবলম্বী মনোভাব। নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং চ্যালেঞ্জগুলোকে সাহসের সঙ্গে গ্রহণ করতে হবে। জ্ঞান ও দক্ষতা অর্জন। সাফল্যের জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে দক্ষতা অর্জন ও আপডেট থাকা জরুরি। সম্ভাব্য প্রতিবন্ধকতা মোকাবিলা। বাধা আসবেই, কিন্তু সেগুলোকে সমাধান করে এগিয়ে যাওয়ার মনোভাব থাকতে হবে। সময় ব্যবস্থাপনা। সময়কে সঠিকভাবে ব্যবহার করা, যেমন পরিকল্পনা করা এবং প্রাধান্য দেওয়া। নিজেকে পুনরায় মূল্যায়ন। সময় সময় নিজেকে যাচাই করা এবং ভুল থেকে শেখা। পরিকল্পনা তৈরি করুন। সাফল্য অর্জনের জন্য একটি বিস্তারিত পরিকল্পনা জরুরি। এই পরিকল্পনা আপনাকে প্রতিদিনের কাজগুলো নির্ধারণ করতে সাহায্য করবে। আত্মবিশ্বাস তৈরি করুন। নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং মনে রাখতে হবে যে সফল হওয়ার জন্য পরিশ্রম ও সময় প্রয়োজন। কঠোর পরিশ্রম ও ধারাবাহিকতা। সাফল্য আসে না একদিনে। ধৈর্য ও অবিরাম পরিশ্রমের মাধ্যমে সাফল্য লাভ করা সম্ভব। শিক্ষা ও আত্ম উন্নয়ন। নতুন কিছু শেখা, দক্ষতা উন্নয়ন করা এবং নিজের ত্রুটি চিহ্নিত করে সেগুলো সংশোধন করতে হবে। সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার সাফল্য অর্জনের অন্যতম চাবিকাঠি। সময় নষ্ট না করে কাজে মনোযোগী হতে হবে। নেতিবাচক চিন্তা পরিহার করুন। নেতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাসহীনতা সাফল্য অর্জনের পথে বড় প্রতিবন্ধক। ইতিবাচক চিন্তা ও মনোভাব রাখতে হবে। আপনি যদি এগুলো অনুসরণ করেন তবে ধীরে ধীরে সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। আবেগ মানুষের অভ্যন্তরীণ অনুভূতি, যা তার চিন্তা, অনুভূতি এবং আচরণের মধ্যে প্রভাব ফেলে। কিছু সাধারণ আবেগের মধ্যে রয়েছে: নাম্বার ১, সুখ। এটি একটি আনন্দদায়ক অনুভূতি যা মানুষের মনে শান্তি ও তৃপ্তি নিয়ে আসে। সুখ অনুভূতি সাধারণত ভালো কিছু ঘটলে বা মন মতো কিছু পেলে হয়। নাম্বার ২, দুঃখ। এটি একটি নেতিবাচক অনুভূতি যা মানুষের মনের গভীরে বেদনাদায়ক পরিস্থিতি বা হারানোর জন্য অনুভব হয়। দুঃখ এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করে। নাম্বার ৩, রাগ। এটি এক ধরনের তীব্র নেতিবাচক অনুভূতি যা আঘাত বা অসন্তুষ্টি থেকে উদ্ভূত হয়। রাগ প্রায়ই প্রতিক্রিয়া হিসেবে সৃষ্টি হয় যখন কেউ বা কিছু আমাদের আশা বা সীমা ছাড়িয়ে যায়।
নাম্বার 4, ভয়। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা বিপদ বা অনিশ্চিত পরিস্থিতির সম্মুখীন হলে মানুষের মধ্যে সৃষ্টি হয়। এটি আমাদের আত্মরক্ষার সহায়ক হতে পারে, কিন্তু অতিরিক্ত ভয় আমাদের জীবনকে বাধাগ্রস্ত করতে পারে। নাম্বার 5, অভিমান। এটি এক ধরনের মানসিক যন্ত্রণার অনুভূতি যা অন্যের আচরণ বা কথা শুনে সৃষ্টি হয়, যখন আমরা নিজেদের অসম্মানিত বা অযথা আঘাতিত অনুভব করি। মানুষ আবেগ পছন্দ করে কারণ এটি তাদের জীবনকে অর্থপূর্ণ এবং অভিজ্ঞপূর্ণ করে তোলে। আবেগ আমাদের অনুভূতিকে গভীরভাবে উপলব্ধি করতে সহায়তা করে এবং আমাদের সম্পর্ক, চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখন মানুষ আবেগ অনুভব করে, এটি তাদের আত্মসম্মান ও সুখ বা দুঃখের অনুভূতি সৃষ্টি করে, যা আমাদের জীবনের অভিজ্ঞতাকে আরও জীবন্ত ও বাস্তবিক করে তোলে। এছাড়া আবেগ আমাদের মধ্যে সংযোগের অনুভূতি তৈরি করে, যা সামাজিক সম্পর্কগুলিকে আরও শক্তিশালী করে। আবেগের এই সমস্ত রকমের অনুভূতি আমাদের জীবনের অঙ্গ, যা আমাদের সম্পর্ক, কাজ এবং সিদ্ধান্তের উপর গভীর প্রভাব ফেলে।